করে বলতে চাইছি, আওলাদে রাসূলদের মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, প্রেম করতে হবে, ইতাআত করতে হবে, পায়রবি করতে হবে। এটা শুধু রাসূলুল্লাহ দিকে তাকিয়ে করতে হবে। শুধু নবীর দিকে তাকিয়ে, আর কারোর দিকে তাকানো যাবে না।
জি।
হুজুর আওলাদ, বাস। এই দিকে তাকিয়ে তাদের ভাববেন না যে আমি আমার বংশের অহংকার করছি। আল্লাহ শুকর করে বলছি, অহংকার করছি না। আল্লাহ খানদানে পাঠিয়েছে, এটা আল্লাহ তাআলার লাখ কোটি শুকরিয়া। না চেয়েও কেউ হবে না। কেউ যদি বলে আমি সৈয়দ খানদানে হব, দোয়া চেয়ে হবে নাকি?
জি না।
আল্লাহ পাঠিয়েছেন, অহংকার করছি না, আল্লাহ শুকরিয়া আদায় করছি। কিন্তু আজ আমাদের বাংলার ওলামায়ে সমাজ রাসূল করিমের অনেক হাদিসের কথা বক্তব্য রাখে, অনেক বক্তব্য তারা রাখে, কিন্তু আহলে বাইত সম্পর্কে, আলে রাসূল সম্পর্কে, খানদানে মুস্তাফা সম্পর্কে, আলী সম্পর্কে, ফাতেমা সম্পর্কে, হুসাইন সম্পর্কে যে কথাগুলো রাসূল বলে গিয়েছেন, সেগুলো আমাদের হুজুরগুলো কেন বলে না আমি জানি না। কি আমার কথা কষ্ট পাচ্ছেন নাকি? এই সব হুজুরা করে না। হুজুরা শুধু আল্লাহ রাসূলের মহব্বতের কথা বলে। অবশ্যই এগুলো বলা দরকার, পাশাপাশি এই মহব্বতের কথাগুলো তো বলা দরকার।
জি।
আজ যার দরবারে এসে বসেছেন, এই দরবার যিনি সাজিয়েছেন আমার দাদা আল্লাহ হাফেজ সৈয়দ মনসুর হুসাইন বুখারী রহমাতুল্লাহ। আমার দাদাজান হুজুর কেবলাকে আমার দাদা হুজুর নিজে হাতে পড়িয়েছে। বুঝছেন? দুজনকে দাদা হুজুর কেবলা নিজে হাতে বসে বসে পড়িয়েছেন দুজনকে। একজন হচ্ছেন মুফতি আজম আলা হযরত মির্জা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে দাদা হুজুর নিজে হাতে বসে বসে পড়িয়েছিলেন।
সুবহানাল্লাহ।
আবার সনদ দিয়েছিলেন, সার্টিফিকেট দিয়েছিলেন। আর একজন আমার দাদাজান সৈয়দ মনসুর হুসাইন রহমাতুল্লাহ আলাইহিকে দাদা হুজুর নিজে হাতে বসে বসে পড়িয়েছিলেন। আমি আমার দাদি আম্মার মুখ থেকে শুনেছি, দাদি জানের মুখ থেকে শুনেছি যে যখন ফুরফুরা মাদ্রাসা কায়েম হয়, দাদা হুজুর কেবলা আমার দাদার জন্য ওয়েট করছেন, অপেক্ষা করছেন। তিনি তার পীরের নামে মাদ্রাসা ভিত দিয়েছিলেন, কিন্তু যখন ভিত স্থাপন করা হয়, আমার দাদা তখন ছোট, অল্প বয়স, আমার দাদির মুখ থেকে শোনা কথাটা। তিনি বলেছিলেন যে দাদা হুজুর কেবলা অপেক্ষা করছেন। হুজুর কি জন্য অপেক্ষা করছেন? বাবা, আমার সৈয়দ সাহেব আসছে, আলে রাসূলের নবীর খানদানের আওলাদ আসছে, ওর জন্য দাদা হুজুর কেবলা ওয়েট করছেন, বাচ্চা ছেলে। এটা আমি শুনেছি যে দাদুজানকে দিয়ে দাদা হুজুর কেবলা ভিতটা দিয়েছি।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আহলে বাইতকে ভালোবাসে। আপনি যে ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির জীবনী দেখেন, আজও হাজার হাজার মানুষ বেঁচে আছে, সাক্ষী তারা দেবে। ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমার দাদুকে কিভাবে মহব্বত করতেন, কিভাবে ভালোবাসতেন, কিভাবে প্রেম করতেন, অন্য কোনো কারণে নয়, একটাই কারণে মহব্বত করতেন, রাসূলুল্লাহর বংশের আওলাদ। ছোট হুজুর কেবলা আশিক রাসূল ছিলেন, কি বলেন আপনারা? নবীর আশিক ছিলেন, আশিক রাসূল ছিলেন।
সেই রাসূলুল্লাহর আওলাদকে তিনি ভালোবাসতেন, দাদুজানকে মহব্বত করতেন। এমনকি এটাও আমরা শুনেছি, কেতাবে দাদুজানের জীবনীতে পড়েছি যে রক্ত দিয়ে চিঠি লিখতেন। মহব্বত দেখেন, রক্ত দিয়ে চিঠি লিখে দিতেন। আহ, কি মহব্বত! ভাইরা আমার, সেই রাসূলুল্লাহ খানদানকে মহব্বত করতে হবে, প্রেম করতে হবে, প্যার করতে হবে। এই মহব্বতের নজির যুগে যুগে ওলিয়া উলিয়া, পীর মাশায়েখরা এটা আমাদেরকে দিয়ে গিয়েছে। বিশ্ববিখ্যাত একজন বাদশা।